Guys, I'm Saiful. I'm from the Lead class today. Guys, আজকে আমি বলবো যে কিভাবে আপনারা ক্যান, তারপরে could, shall, should এই ধরনের মোডাল অক্সিলারিজগুলো ব্যবহার করবেন। আসলে এগুলো না মানে নৈতিকতার ক্ষেত্রে, অর্থাৎ মানে কখন কিভাবে আমাদের কথা বলতে হয়, তারপরে হচ্ছে মানে কিভাবে আমরা এইগুলোর উপরে আমরা মেকিং রিকোয়েস্ট করতে পারি, আমরা অনুরোধ করতে পারি, সেগুলোর জন্য কিন্তু এই ধরনের মোডাল অক্সিলারিজগুলো আমরা ব্যবহার করব। তো আজকে প্রথমে বলবো ক্যান। দেখো, নর্মালি হচ্ছে ক্যানটা আমরা, এটা কিন্তু কোনো অ্যাবিলিটি অ্যাবিলিটি বোঝানোর জন্য আমরা কিন্তু ক্যানটা ব্যবহার করতে পারি, মানে কারোর সামর্থ্যতা আছে এরকম অর্থে। যেমন I can lift a log, আমি কাঠের ঝুড়িটাকে চাগাতে পারি, উঁচু করতে পারি, ইয়েস। সো এক্ষেত্রে কিন্তু একটা অ্যাবিলিটি, সেটা কিন্তু শো অফ করা হচ্ছে এই সেন্টেন্সের মাধ্যমে। আবার এই ক্যানটা কিন্তু মেকিং রিকোয়েস্টের জন্য, মানে কিরকম, মানে to get a permission. So আমাদের মাঝে মাঝে কিন্তু ক্যানটা দিয়েই আমরা কিন্তু রিকোয়েস্ট করি আমাদের স্যারকে, can I come in sir, can I go. তবে এক্ষেত্রে মেটা হচ্ছে বেশি পোলাইট সেন্সে কিন্তু ব্যবহার করা যেতে পারে, may I come in sir, may I go sir. আর ক্যানটা নর্মালি কি হয়, এটা কিন্তু নিজের মানে বন্ধুদের মধ্যে আমরা এগুলো কিন্তু আমরা অনেক কিছুই কথাবার্তায় ব্যবহার করতে পারি। আমাদের নিজের একই রকম বয়সের মধ্যে মানুষের মধ্যে কথা চলছে, সেক্ষেত্রে কিন্তু ক্যানটা খুব ব্যবহার করা যেতে পারে। কিন্তু যখন একজন সিনিয়র মানুষের সঙ্গে আমরা কথা বলব, তখন কিন্তু মেটা বেশি প্রযোজ্য। ইয়েস, নেক্সট আমি কথা বলবো সেটা হচ্ছে could. Could সবসময় এটা কিন্তু অতিরিক্ত পোলাইট সেন্সে আমরা কুডটা ব্যবহার করতে পারি। যেমন could you please give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস জল দেবেন। আর যখনই could you please দিয়ে আপনি বলবেন, তখন সে কিন্তু জল না দিয়ে থাকতে পারবে না। ইয়েস, তাই সেই জন্য could you please দিয়ে আমরা সবাই এবার কথা বলবো, না হলে কিন্তু আমার তৃষ্ণা নিবারণ হবে না, বুঝতেই পারছেন। আর এই প্রচন্ড গরমে তৃষ্ণা নিবারণ করার দরকার আছে। সো যে কোনো অফিসিয়াল পার্সন আপনার কিন্তু জল আগিয়ে দেবেন যদি কিনা could you please দিয়ে আপনি বাক্যটা বলেন। নেক্সট আমি বলবো সেটা হচ্ছে, দেখো কিছু কিছু বাক্য আছে, যেমন আজকে কি বৃষ্টি হতে পারে, এই রকম সেন্সে আজকে কি বৃষ্টি হতে পারে, মানে কোনো একটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের মেটা সব থেকে প্রযোজ্য হবে বেশি, মেটা কিন্তু গ্রহণযোগ্য বেশি।
May it rain now, can it rain now হবে না, এখানে কিন্তু মে it rain নাও, কারণ আশঙ্কা প্রকাশ অর্থে কিন্তু আমরা মেটা ব্যবহার করতে পারি, মনে রাখবে। সো আরো এগিয়ে যাব, যেমন দেখো কিছু কিছু কাজ আমাদের করা উচিত। I should talk truth, আমাকে সত্য কথা বলা উচিত। সো উচিত অর্থে কিন্তু সবসময় শুড ব্যবহার করব। Okay, I should help the poor people, so এখানে কিন্তু শুড ব্যবহার করা করতে হবে। দেখো আরো ফ্রেজাল ভার্ব আছে, যেমন have to. আমরা have to কোথায় ব্যবহার করব? হঠাৎ করে ক্লাসে এসে দেখা যাচ্ছে দুটো মেয়ে পাশাপাশি বসে, জানিস আমাকে আজকে কতটা কাজ করতে হয়েছে, তারপরেই এবার গল্পের শেষ নেই, ইদানিং আমাকে অনেক কাজ করতে হচ্ছে। সো আমাকে কাজ করতে হচ্ছে, মনে করবে, মনে রাখবে যে কি কি কথাগুলো বলছে। আমাকে আমার হাজবেন্ডের শরীর অসুস্থতার কারণে বাড়িতে সব কাজ আমাকে করতে হচ্ছে। তো এবার কিন্তু কাউন্টার কোশ্চেন করা হলো তাকে যে কি কি কাজ করতে হয় তোকে, আমাকে এটা করতে হয়, সেটা করতে হয়, সব রকম। কিন্তু এই যে করতে হয়, মানে জোর করে যেন একটা কেউ একজন যেন প্রেশার ক্রিয়েট করছে, বুঝতে পেরেছি? এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের কিন্তু have to দিয়ে বলতে হবে। Okay, I have to go, আমাকে যেতে হয়। I have to come, আমাকে আসতে হয়। I have to water the plants, আমাকে চারা গাছগুলোতে জল দিতে হয়। সো এইভাবে কিন্তু have to দিয়ে আমাদের সমস্ত বাক্যগুলো বলতে হবে। বাংলা বাক্যে যখন আমাকে করতে হয়, যেতে হয়, খেতে হয়, এরকম অর্থে। সো এরপরে আসবো, সেটা হচ্ছে উড। দেখো উড হচ্ছে অনেকটা কুডের মতো, একটু আগে বলেছি, একটু রিমাইন্ড করো তাহলে বুঝতে পারবে। আমরা যে জায়গা যে জায়গাটা জলের কথা বলছিলাম, এই প্রচন্ড তৃষ্ণা, মানে প্রচন্ড গরমে এই পরিবেশে আমাদের জল পিপাসা, সেই জন্য একটা সেন্টেন্স বলেছিলাম, could you please give me a glass of water, দয়া করে এক গ্লাস জল দেবেন। সেখানে কিন্তু উড দিয়েও আমরা বলতে পারি উড you please, তবে কুড দিলে বেশি এটা পোলাইট সেন্সে আমরা ব্যবহার করতে পারি। সো এই রকম কিন্তু অনেক অনেক আমাদের মোডাল অক্সিলারিস আছে। আমি অফলাইন অনলাইন বোথ ক্লাসে কিন্তু এরকম ভাবে কিন্তু টিচ করব। অল্প অল্প করে আমরা এগিয়ে যাব, একেবারে অল্প অল্প করে আপনার ক্যারিয়ারটাকে একেবারে পুরো গল্প করে নেবেন। ইয়েস, গল্পটা কিন্তু আপনি পড়বেন না, বরঞ্চ আপনি এমনভাবে ক্যারিয়ারটা তৈরি করবেন আপনার জীবনটা যেন গল্প আকারে অন্য কেউ যেন পড়ে, সেরকম ভাবে আপনি কিছু তৈরি করুন আপনার নিজের ক্যারিয়ারে। Thank you so much.